ইমিগ্রেশন বোঝেন না, বিমানে যাইয়ে বিমানে উঠতে এয়ারপোর্টে ঢুকে বিমান পর্যন্ত যাইতে যে চেকপোস্ট, ওরে বিমান এয়ারপোর্টের পরিভাষায় বলে ইমিগ্রেশন। চারটা ঘাটি এই ইমিগ্রেশন আছে ওখানে চারটা। এক নম্বর ইমিগ্রেশনে আপনার পাসপোর্ট চেক করবে, দুই নম্বর ইমিগ্রেশনে আপনার টিকিট চেক করবে, তিন নম্বর ইমিগ্রেশনে আপনার মাল ব্যাগেজ চেক করবে, চার নম্বর ইমিগ্রেশনে আপনার বডি চেক করবে। অনেকে বলে বিদেশের থেকে স্বর্ণ পেট ভরে খাইয়ে চলে এসে বাড়ি এসে পায়খানা করে তাই দিয়ে মুছে মুছে খায়। এই জন্য বডি ইমিগ্রেশন। এই চার ইমিগ্রেশন ছাড়া বিমানের গাড়িতে উঠতে পারবা না, বিমানে উঠতে পারবা না। কথাটা ঠিক না? আল্লাহ নবী বলেন, লা তাজুলু কদামা ইবনি আদম ইয়ামাল কিয়ামাতে হাত্তা ইউসালা আন আরবা। ময়দানে মাশারে আল্লাহর সামনে, আয় যুবক, ময়দানে মাশারে আল্লাহর সামনে চারটে ইমিগ্রেশন অতিক্রম না কইরা তুমি জান্নাতের গাড়িতে উঠতে পারবা না। এক নম্বর ইমিগ্রেশন আনুমরিহি ফিমা আপনা, তোমার সত্তর আশি বছরে হায়াত দিলাম, কোন কাজে লাগাইছো কইয়ে যাও। বলো কি কবে? আল্লাহ আমি বুড়ো মানুষ, তুমি এত বড় কঠিন পেঁয়াজ দিলিয়া, আমি সরল সোজা। আল্লাহ কয় তুমি সরল সোজা তো দশটা সাল মেয়ে বানাইলে কি রে? সোজা মানুষ কিছু বুঝবে না, তো বুঝলে কেন? তুমি এত সরল, এই মাঠে দশ বিঘে জমি তুমি ফাঁকি ফুকি দিয়ে হিন্দুকে তার ডিসিআর কাটিয়া দলিল করলে, অবুঝলে কিভাবে? তুমি এত সরল, ক্রিমিনাল হয়ে আর এক দলে ঠকাইতে মেম্বার হইলে, তা বুঝলে কি রে? তুমি এত সরল, তুমি দুনিয়ার আকাম কুকাম করে এই রোডে তোমার মাল দিয়েছে এই রাস্তা বানাতি, তার ভিতরে তো অর্ধেক মাল খাই ফেলাই দিচ্ছ, তা বুঝলে কি রে? তুমি সুজা, তুমি সুজা রুকুতি গেলি সুজা, ভালো রে সুজা না, ভালোই তোমার কুড়া বানানো হবে। আনুমরি ফিমা আপনা, সত্তর বছরের হিসাব কেউ দিতে পারবো না। আজকে মঙ্গলবার, মঙ্গলবার গেল না? গতকাল গত মঙ্গলবারে সকালে কি খাইছেন কার মনে আছে? নাইনটি নাইন পার্সেন্ট মানুষ তাড়াতাড়ি কইতে পারবেন, অনেক ভাবা লাগবে। আমার তো আজ সকালে কি খাইছি তাও মনে নাই। এক সপ্তাহের হিসাব দিতে পারবো না, গোটা জিন্দেগির হিসাব আল্লাহর কাছে দেয়া লাগবে। এ মহিলা পর্দার আড়ালে বসা, আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে, আল্লাহর কসম হিসাব দেওয়া লাগবে। খোদার নিরানব্বই নামের কসম কে বলি, এক নম্বর ইমিগ্রেশনে তোমার গোটা জিন্দেগির হিসাব দেওয়া লাগবে। কতটুক ভালো কাজ করেছো, কতটুক মন্দ কাজ করেছো, চার দোকানে কতটুক লাগাইছো, মসজিদে কতটুক কাটাইছো, সিনেমা হলে কতটুক লাগাইছো, আরে মাদ্রাসায় কতটুক সময় দিয়েছো, জানি যাত্রা করসা, গাজির গান, গুণযাত্রা, বাউল গান, ভাব গান, বিচার গান, আর ওই সমস্ত বাবার গানের দরবারে মাজারে আড্ডা লাগাইয়া কতটুক লাগাইছো, আর মাহফিলের মধ্যে কতটুক সময় দিছো, তবলিগের মধ্যে কতটুক সময় দিছো। আরে ইংরেজি বাংলা অঙ্ক পড়ার জন্য বিশটা বছর ইংরেজি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে সময় দিয়েছিস, আল্লাহর কোরআন পড়ার জন্য কতটুক সময় দিয়েছিস একটু জবাব দিয়ে যা। আল্লাহর কোরআন পড়ার জন্য কতটুক সময় দিয়েছো? জবাব চাইলে কেউ জবাব দিতে পারবো?
বলেন পারবেন? আরে আর জায়গাটা কি জায়গা? আল্লাহর সামনে দাঁড়াইয়া। কার সামনে? আল্লাহু আকবার। এই যে এই আওয়ামী লীগের এই ষোলো বছরের আগে, তার আগে ছিল না ফখরুদ্দিন, ইয়াজউদ্দিন, মঈনুদ্দিন সরকার? স্যার শেষ সময় তো ওসি শুনিয়ে দেন খেলা কারে পায়। তিন উদ্দিন, কয়উদ্দিন? ফখরুদ্দিন, ইয়াজউদ্দিন, মঈনুদ্দিন। ইয়াজউদ্দিন প্রেসিডেন্ট, ফখরুদ্দিন তত্ত্বাবধায়ক সরকার প্রধান, আর মঈনুদ্দিন সেনা প্রধান। এই তিন উদ্দিনের বাংলাদেশ। তিন উদ্দিনের সামনে বাংলাদেশের সব উদ্দিনের হিসেব। বয়তে অনেকে হিজরত করে ইন্ডিয়া চলে গেছে। দুইয়ে দল, আওয়ামী লীগ, বিএনপি, সাত দোয়া তেতলি রাঠি, খালি আওয়ামী লীগের সব দোষ। সে সময় কত বেটারা ধরা পড়ছে আমরা চিনি না সবাই রে, কথা বল না কেন? অধিকার যাচ্ছি না। তবে এতটুক জানা আছে, এই তিন উদ্দিনের কাছে আওয়ামী লীগ, বিএনপি সব বাগা বাগা নেতারা হিসাবে যে ধরা খাইছে, ফখরুদ্দিনের কাছে কি নামাজের হিসেব দিতে হয়েছে? উনি কি জিজ্ঞেস করছে, এই মিয়া নামাজ পড়ছে কয়েক তো, রোজা, হজ, যাকাত, কুরবানি, টুপি, দাড়ি, কোনটা না। আন মালিহি, ছেঁড়া গেঞ্জি ভাঙ্গা সুটকেস নিয়ে ঢাকা আসলে এত বড় বিল্ডিং এর মালিক হইলে কি এরিয়া? রিক্সা চালাতে চালাতে ঢাকায় আসলে, এখন তুমি বিমানের পাইলট হইলে কি করিয়া? আসলে তুমি খালি হাতে পদ্মা নদী সাঁতরায় পার হয়েছিল, কি আমার ভয়সা ছিল না। এখন তুমি শিল্পপতি, কোটিপতি, ভগ্নিপতি, এই পতি হইলে কি রে একটু পেয়ে যাবো। তাই কইতে যাইয়া বাগা বাগা নেতারা রমজানের আগেই জেলখানায় এতে কাপে বসে গেছিল, মনে আছে? দৈরে সবগুলো গান। শুধু মানুষ যাকে আটকাইছে তারাও মানুষ, যে আটকাইছে সেও, যাকে আটকাইছে তারাও মানুষ, যে আটকাইছে সেও মানুষের সামনে মানুষ দাঁড়াইয়া দাঁড়াইছে, ভয়তে ভয়তে থরথরে পেশাব করে পায়ে প্যান্ট ভিজে ফেলাইতেছে। চিন্তা করতে পারে তো মানুষের সামনে মানুষের যদি এমন বিপদ হতে পারে, আহকামুল হাকিমিন আল্লাহ একটা ডাক দেবেন পুরো মাঠকে সামনে করে, আনা মালিক ইয়াউমিদ্দিন, আজকে বিচারপতি আমি, প্রেসিডেন্ট আমি, কোন আপিল কোর্ট নেই এখানে, একমাত্র বিচার, বিচার পর ফাইনাল হবে, ওর এগেনস্টে কোনো বিচারের কেউ মুখ খুলতে পারবে না। এ জায়গা কোনো নির্বাচিত সরকার, সামনে ভোট হবে, নির্বাচিত সরকার আসলে এক কায়দায় বার হয়ে যাবো, ও ওই ভকু ফাঁকি লাভ নাই। আয় দাঁড়া, গোটা জিন্দেগির হিসেব নে। এই তোর চুল এরম কাটছিস কা, এই তোর চুল মেসি কাটিন কা, এই তোর দাঁড়িয়ে যে এরা জেলেনস্কির মতো একটু একটু খাইজুনিয়ে দাঁড়িয়ে কা, দাঁড়িয়ে রাখছে একটু একটু জেলেনস্কি দাঁড়িয়ে, ওই যে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি একটু বগল এসছে দাড়ি ছোট, বগল ভালোই বড়, বরঞ্চ বগল বেশ বড়, ওতে কোনোদিন খুরলে খুরকেছি লাগায় না, ওর বগলের দ্বারা নাক পিয়া যায় না, ফাটার ফাটার গন্ধ পায়। আর দাঁড়িয়ে রাখছে একটু একটু পিসি পিসি দাড়ি, এত এ সাইজটা।
এ কি আছিস? এ পয়সা দাড়ি কাটতে পয়সা নষ্ট হচ্ছিস কে? সুরা এদিকে আয়। এ বিড়ি কয় প্যাকেট খাইছিস হিসেব দে। আল্লাহ ওটা ধরে এক দোকানই খাইছি, হয়তো কি হিসেব আছে? পাশার সামলা থাকবে না, সেদরালি কাজ হবে না, হাসিয়ে দিয়ে ভাসিয়ে যাবেন সেদিন, সেই উপায় নাই। গোটা জিন্দেগির হিসাব দেওয়া লাগবে, নামাজের হিসাব লাগবে, রোজার হিসাব লাগবে, কোত্থেকে কি কামাই করছেন তার হিসাব। এক নম্বরে আন উমরিহি, এক গোটা জিন্দেগির হিসাব দেওয়া লাগবে। দুই নম্বর আমার যুবকরা, ও যুবক, বুড়োর কাছে ওই হিসাব না, যুবকের কাছে যেই হিসাব। যৌবনকালটা একটা আলাদা আলাদা জিন্দেগি। যৌবনকালে যা সম্ভব বৃদ্ধ হয়ে গেলে তা সম্ভব। এই ইমিগ্রেশন দুই নম্বর, দুই নম্বর ইমিগ্রেশন। যুবক তুমি ইচ্ছা করলে বাইসাইকেল চালাইয়া, গতকালকে যা ঢাকায় সম্মেলন হয়েছে এখান থেকে বাইসাইকেল চালায় ঢাকার সম্মেলনে শরীক হতে পারতে, কথা ঠিক না? আর বুড়োকে যদি কয় হেলিকপ্টারে নেও, তাও কয় বাবা হেলিকপ্টারে কি পেশাবখানা আছে? কারণ এই ডায়াবেটিস দশ মিনিট পর পর পেশাব করা লাগে। মাঝে যদি ঢাকা যাওয়ার আগে একবার পেশাব আসে, হেলিকপ্টারের মধ্যে কি পেশাবখানা আছে? জিজ্ঞেস করে ওঠা লাগে, কোনো মতো যাইতে রাজি না, ঠিক না? বিশ্ব ইজতেমা হবে দশ এগারো বারো জানুয়ারি, বাইসাইকেল চালায় যুবক তুমি ভাঙ্গার থেকে চলে যেতে পারবা। চরমোনাইর মাহফিল হবে ফাল্গুন মাসে, অগ্রহায়ণ মাসে, ইচ্ছা করলে তুমি এখান থেকে বাইসাইকেল চালায় চলে যেতে পারবা, ইচ্ছা করলে পায়ে হেঁটে চরমোনায় চলে যেতে পারবা। আর বুড়ো হয়ে গেলে আশি বছরে বুড়ো অজু গরম পানিতে বানায় দিলেও থরথরায় কাঁপে, এক অক্তের একবারে রোজু দিয়ে এক অক্তের তিন প্রকারের নামাজ শেষ করতে পারে না। জোহরের তিন প্রকারের নামাজ না, আগে চার রেখাত সুন্নত, পরে চার রেখাত ফরজ, পরে দুই রেখাত সুন্নত, এই তিন ভাগের নামাজ পড়তে তিনবার অজু করা লাগে। আমার আব্বা বড় শক্তিশালী মানুষ ছিল, আমি দেখেছি মধুমতি নদী যখন প্রায় দেড় কিলোমিটার চওড়া, এই ভাদ্র মাসে প্রচন্ড স্রোত, এর ভিতরে জুতি, ওই যে মাসকোবাইলে জুতি আগে ছেলে আনছে না, এখন চেনবে না, এই জুতি কোচ হাতে করে সাতটাইও চলে গেছে উপার, যাইয়া বাঘের মতো এর বরাবর চলে গেছে, যাইয়ে সেখান থেকে ধানের মধ্যে থেকে মাছ কোপাইয়া এত বড় আইড় মাছ মাজার সাথে পাট দিয়ে বাইন দিয়ে আবার মাছ মাছ সাতটাই পার চলে আসছে। আমি তখন ক্লাস ফোরে পড়ি। এরকম শক্তিশালী বাপ আমার। সেই বাপরে দেখলাম শেষকালে যাইয়া মসজিদে যখন যাইতেন অজু বানায় বাড়িতে গেছে, যাইয়া সুন্নত পড়িয়ে দেয় যে আব্বা আবার বেরোয় আসতেছে। আব্বা যান কোথায়? বাহ অজু ছুটে গেছে। বাইরে যে অজু বানাইয়া ফরজ নামাজ পড়তে না পড়তে না থাকা গেল না, আবার একটা চুমো খাইয়ে বেরোয় এসে আবার অজু বানাই যে শেষের দুই রেখাত পড়ছে। যেই বাপ আমার সকালে গোসল করলে রাত ঈশার নামাজ পড়ে শুইতে পারতো, সেই বাপের এই অবস্থা। আর এ জামানার যুবকরা, তোমরা তো আল্লাহর ফজলে ফেসবুক আর ল্যাংটা ছবি দেখতে দেখতে তোমরা ডায়াবেটিস হয়ে গেছো ষোলো আঠারো বিশ বছরেই, তোমরা আর ওকাল পর্যন্ত ঠিকতে পারবা না। কাজে ইবাদত করলে এখন করো, ভালো হলে এখন হও, যৌবন কালটাকে কাজে লাগাও। আন উমরিহি ফিমা আফনা ও আন শাবাবিহি ফিমা আবলা। দুই নম্বর ইমিগ্রেশন, তোমার যৌবন কাল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তিন নম্বরে আন মালিহি মিন আইনা ইকতাসাবা ফিমা আনফাকা, মাল সম্পর্কে জিজ্ঞেস করা হবে।
এই তুমি এত টাকা দিয়ে মসজিদ বানাই দিলে, টাকা পাইলে কোথায়, টাকা পাইলে কোথায়? বেতন তোমার পঞ্চাশ হাজার টাকা, অথচ তুমি পঞ্চাশ লাখ টাকা দিয়ে মসজিদ বানাই দিলে, এই টাকা তোমার জন্য কি আসমান থেকে আলাদা অ্যাকাউন্টে নাজিল হয় নাকি? কোত্থেকে পাইলা? তোমার কাছে হারাম টাকার মসজিদ চাই নেই, হারাম টাকার মাদ্রাসা চাই নেই, হারাম টাকার ঈদগাহ চাই নেই। কথা বলেন ঠিক কি ঠিক না? তোমার কাছ থেকে হারাম টাকার হজ চাই নেই, হারাম টাকার যাকাত চাই নেই, হারাম টাকার কুরবানি চাই নেই। আমার ধর্ম তোমার যাকাত, তোমার কুরবানি, তোমার হজের কাছে ঠেকা না। তুমি কেন চুরি করে টোন মারিয়ে মন মারিয়ে টাকা ঘুষ মুস খাইয়া সেই টাকা দিয়ে তুমি এই কাম করতে আইছো? এগুলো ধরা খেতে হবে। আবার কামাই করছেন হালাল ভাবে, সারা দিন ভ্যান চালাইছে, সারা দিন ভ্যান চালাইছে, মাথার ঘাম পায়ে চলে গেছে, সন্ধ্যাকালে পাঁচশো টাকা এইভাবে গুছাইতে গুছাইতে সপ্তাহে যেদিন শনিবার ওই দিন ব্যারাকের গুরুরা চলে আইছে, ব্যারাকের অফিসারের কিস্তি পরিশোধ করা লাগতেছে এই টাকা দিয়ে। কামাই করছো রক্ত জড়াইয়া হালাল ভাবে, আর খরচ করলে ব্যারাকের সুদে কিস্তি দিয়ে, ব্যারাকের সুদে কিস্তি দিয়ে কামাই করছো কষ্ট করে হালাল টাকা, তাই দিয়ে এত বড় মোবাইল একটা কিনে রাতভর তুমি বিদেশি ল্যাংটা ছবি দেখো। তা কামাই করছো হালাল টাকা, সেই টাকা দিয়ে রক্ত পানি করা টাকা দিয়ে বিশাল টেলিভিশনটা কিনে চালাই দিয়ে অন করে শুয়ে দেখতে দেখতে ঘুমাই গেছো। ওই ঘুমের মধ্যে যদি তোর মরণ হয় তাহলে তোর মরণটা হবে বেঈমানি মরণ, জাহান্নামী মরণ। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্য তোমার মাল কোত্থেকে